নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি pop's magic চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে। শীতকাল তো প্রায় যাওয়ার মুখে, আর এই ঠান্ডার সময় উল্টোপাল্টা অনেক খাবারই খাওয়া হয়েছে, সাথে ছিল প্রচুর ভাজাভুজিও। তেল ঝাল মশলাদার খাবার খেয়ে পেটের অবস্থা বেশ শোচনীয়, তাই এখন একটু হালকা কিছু খেতে ইচ্ছে করছে। তাহলে বানিয়ে ফেলুন আজকের এই রেসিপি লাউয়ের শুক্তোনি। সব সিজনেই এখন লাউ পাওয়া যায়, আর এই লাউ শরীরের জন্য খুবই উপকারী। তাই এই লাউ দিয়েই বানিয়ে নেওয়া যাক শুক্তো, যা পেটকে করবে একেবারে ঠান্ডা। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি লাউয়ের শুক্তোনি। এখানে মিডিয়াম সাইজের একটা লাউ নিয়েছি। লাউয়ের খোসা ফেলে লাউটাকে ভালোভাবে ধুয়ে তারপর লাউকে আমি এভাবে করে কেটে নিয়েছি। লাউ ঘন্টর মতো একদম কিন্তু ঝিরিঝিরি করে কাটেনি। আর এখানে আছে ফোড়নের জন্য রাঁধুনি, তেজপাতা, আছে দশ বারোটা ডালের বড়ি, একটা বড় উচ্ছে এভাবে চাকচাক করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এতে ভাজাটা তাড়াতাড়ি হবে। আছে ঘি, বড় এক কাপ দুধ আর এক টেবিল চামচ সর্ষে বাটা। গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন ডালের বড়িগুলো ছেড়ে দিলাম। হাই ফ্লেমে নাড়াচাড়া করে ডালের বড়িটা আমি ভেজে নেব। একটু লাল করেই ভাজবো, তাতে বড়িটা সহজে ভেঙে যাবে না। দেখুন বড়ি ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর কড়া করব না। এবার বড়িগুলো তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিলাম আমি নুন হলুদ মাখিয়ে রাখা উচ্ছেগুলো। নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে উচ্ছেগুলো ভেজে নেব। এদিকে আমি যে এক কাপ দুধ রেখেছি তার মধ্যে সেই বেটে রাখা এক টেবিল চামচ সর্ষে আমি মিশিয়ে দিচ্ছি। আলাদা করে সর্ষেটা আর কষাবো না, দুধের সাথে মিশিয়েই আমি ব্যবহার করব। এদিকে উচ্ছেও ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা লাল রং চলে এসেছে। একটু লাল করে ভেজেছি, তাতে উচ্ছের তেতো ভাবটা একটু কম লাগবে। এবারে উচ্ছেগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি আরেকটু সর্ষে তেল গরম করে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর ওয়ান ফোর চা চামচ রাঁধুনি। কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে নেব। এখন কেটে রাখা লাউগুলো সব দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন আর খুব সামান্য হলুদ। লাউয়ের মধ্যে কিন্তু খুব বেশি হলুদ খাটে না। ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম হাই করেই আমি ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিটের জন্য, এতে করে লাউ থেকে জল বের হবে। তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন লাউ থেকে কিন্তু এখন অনেকটা জলই বের হয়েছে।
এবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে লাউগুলো আমি সেদ্ধ করে নেব। আরও ছ সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। লাউ এখন অনেকটাই মজে গেছে আর নিচে তেমন জল নেই। পুরোপুরি সেদ্ধ না হলেও লাউগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তারপর দুধ আর সর্ষের যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। আর ঢালার আগে চামচ দিয়ে একটু নাড়িয়ে দেব, কেননা সর্ষে নিচে জমে আছে। দুধের সাথে লাউটা এখন মিশিয়ে দিচ্ছি। দুধ যদি কম থাকে তাহলে দুধ আর জল মিশিয়েও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু শুক্তো একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগবে খেতে। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে লাউ এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। দু তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। লাউ কিন্তু এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এভাবেই আমি মিনিট দুয়েক রাখবো, যাতে বড়ির ভেতর এই ঝোলটা ভালো মতো ঢুকে যেতে পারে। এবারে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা অবশ্যই দেবেন, এতে খুব সুন্দর একটা টেস্ট আসে। ভালোভাবে মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রাখবো। দু তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ঝোল কিন্তু এখন আরেকটু শুকিয়ে গেছে, অর্থাৎ বড়ি কিন্তু আরও ঝোল টেনে নিয়েছে। আমি এরকমই মাখা মাখা রাখবো। যদি আপনারা আরেকটু ঝোল রাখতে চান তাহলে দুধের পরিমাণ আরেকটু বাড়িয়ে দেবেন। রেডি হয়ে গেল লাউ শুক্তোনি। দেখতেই পেয়েছেন রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগেনি। লাউ শরীরের জন্য খুবই উপকারী, ওজন কমাতে সাহায্য করে, সে সাথে পেটও ঠান্ডা রাখে। আর উচ্ছেটা কড়া করে ভাজার জন্য এর তেতো ভাবটা কিন্তু খুব একটা মুখে পড়ছে না। রেসিপি ভালো লাগলে অবশ্যই এভাবে বাড়িতে একবার ট্রাই করবেন।